নামা ওদের নামা, বলি ওদের নামা। আর কেউ আছে? এই তো আমাদের গাড়িতে আছে তো।
এটা আপনাদের আছে।
আরে না, নিয়ে আসো, নিয়ে আসো, দেখে দেখে নামা।
যা যা আপনারা যান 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 যান।
কাকি কই?
আরে না, ওনাকে নামতে না দিয়ে এরকম করলে হয়।
তারপরে 2 ঘন্টা হয়ে গেছে, এখনো আইও পাত্তা নেই। মুর্শিদাবাদ থেকে নাকি কমপ্লেন এসছে যে এখানে কাউকে কিডন্যাপ করে রেখে দেওয়া হয়েছে।
যে কিডন্যাপার তারাই এসে কথা বলুন না।
হ্যাঁ, আইওটা কোথায়?
বলিয়ে দিয়েছে
না না
আরে আইও তো
থানারা, ওনাকে বলে দিয়েছে,
না না, এক মিনিট।
লাগবে, উনি বললে হয়ে যাবে।
ওনাকে বলে দেওয়া হয়েছে যে ওনারা স্বস্বেচ্ছায় এসছে।
দেখুন, আপনারা টিভির সামনে বলছেন, আপনাদের ছবি থাকছে তো। আপনি যে যারা যারা নিখোঁজ, যাদের কিডন্যাপ করা
নাম নোট করে
কিডন্যাপিং কমপ্লেনটা কোথায়?
হয়েছে, তারাই সামনে দাঁড়াক না,
এফআইআর কোথায়?
হ্যাঁ,
তারাই সামনে আসুক।
আমি তো এসেই এফআইআর চেয়েছি,
না না, এফআইআর টেফআইআর ছেড়ে দিন না। যে কিডন্যাপড হয়েছে বলে তারা তো বাচ্চা নয়, তারা প্রত্যেকে সাবালক।
আপনি আসুন, ভিতরে আসুন, চলুন জেনে নিন। আসুন, ওনাকে নিয়ে যান না, ভিতরে নিয়ে
জানা তো হয়ে গেছে।
হ্যাঁ, আপনি কথা বলুন।
যান। আসুন, ক্যামেরা আসুন, অন ক্যামেরা আপনি জিজ্ঞেস করুন।
আসুন আসুন আসুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে, চলুন চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে,
আসুন।
মিনিমাম লজ্জা শরম নেই বলুন তো?
আসুন।
আপনি আসুন,
একটা সদ্য বিধবা,
উনি আইসি,
আপনি আসুন স্যার, আসুন আসুন।
আপনারা দুজন এক পরিবারের খুন হয়েছে, আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকা উচিত।
ওনাকে দেখান, ওনাকে দেখান, আপনি আসুন,
আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্টের উনি আইসি, আসুন।
ওনাকে দেখান, ওনাকে দেখান। আপনি আসুন, আপনাকে বলছি,
উনি অলরেডি একবার জিজ্ঞেস
যদি কিডন্যাপ হয় তাহলে তাহলে আমরা কিডন্যাপার।
আপনি এসে দেখুন।
করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, বলে দিয়েছেন
হ্যাঁ, ননসেন্সের মতো কথা বলেন।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করবেন, আসুন।
আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে যান, আসুন। আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
মুর্শিদাবাদ থেকে পুলিশও এসে গিয়েছে। মুর্শিদাবাদ থেকে কি নাম তার?
চৈতন্য দাস
চৈতন্য দাস। আমি বলবো তার চৈতন্য হোক, সেও কানে দুল, লাল চুল, শুভেন্দুবাবু যেরকম বলেন সেরকম কানে দুল পরে আছেন, বিনা ইউনিফর্মে তিনি পৌঁছেও গিয়েছেন মুর্শিদাবাদ থেকে। কারণ ওই হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রীকে কে বা কার ছেলে। এবারে আমার বলার বক্তব্য হচ্ছে, এই পুলিশ মুর্শিদাবাদে যখন এরা বাবা ছেলে একসাথে খুন হচ্ছেন, তখন বারবার এই পুলিশকে ডাকা সত্ত্বেও,
ছেলে কমপ্লেন করেনি।
ও ছেলের কোনো কমপ্লেনই নেই।
আচ্ছা যাই হোক, সেটা পুলিশ বলেছিল যা সেটা বললাম, হ্যাঁ, বারবার তখন পুলিশকে ডাকা সত্ত্বেও পুলিশ আসেনি এবং মৃতদেহ কয়েক ঘন্টা তুলতে আসেনি। হ্যাঁ, 4 ঘন্টা এই মা তার ছেলে এবং স্বামীর রক্তাক্ত মৃতদেহে আগলে বসেছিল। কোন জায়গায় আমরা বাস করছি? এরপর পুলিশ আজকে এখানে দৌড়ে এলো, কিডন্যাপ হয়েছে, এদের স্টেটমেন্ট নিল, দরজা ভাঙলো, তারপর এসে ওই পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদ করার পরেও হ্যাঁ এরা সন্তুষ্ট হতে পারছে না। আমি নিশ্চিত আমরা চাই এনাকে আমরা শুভেন্দুবাবুর হ্যাঁ কাস্টডিতেই আমরা রাখতে চাই, তা না হলে আদৌ নিরাপদ নয় এরা, আদৌ নিরাপদ নয়। কারণ এরা এই বাকি ব্যাপারটা তরুণ বলবে, শঙ্কু বলবে, এরা এই পুলিশের ওপর এদের কোনো ভরসা নেই, এরা এই পুলিশের ওপর ভরসা রাখছেন না। এদেরকেই জিজ্ঞাসা করুন, এরা সিবিআই বা এনআইএ চায়, এরা ওখানে পার্মানেন্ট বিএসএফ পোস্ট চায়, তারা কলকাতা রাজ্য পুলিশের ওপর তাদের কোনো আস্থা ভরসা নেই, সেই জন্যই তারা এসছেন এবং শরণাপন্ন হয়েছেন, এখান থেকে কোর্টে যাবেন। কিন্তু এই খবর পাওয়ার পর শুভেন্দুবাবু আমাদেরকে জানিয়েছেন যে ওনাকে তার কাছে তিনি নিজের দায়িত্বে ওনাদেরকে রাখবেন ওনার নিজস্ব কাস্টডিতে।
তার মানে এখন শুভেন্দুবাবু নিজস্ব দায়িত্বে রেখেছেন।
এক সেকেন্ড, গল্প এখনো শেষ হয়নি। গল্প হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন মুর্শিদাবাদ যাবেন বলে জানিয়েছেন। এখন তার সাথে এরা দেখাও করতে চান না, কারণ তার পুলিশের উপর কোনো ভরসা নেই।
আর তার লোকেরাই খুন করেছে,
এরা তার লোকেরাই খুন করেছে বলে এদের অভিযোগ। এরা স্পেসিফিক্যালি এনআইএ কমপ্লেন এবং সিবিআই কমপ্লেন করবেন বলে এখানে উপস্থিত হয়েছে। এবং আমরা আশ্চর্য হয়ে গেছি, এনার যে একজন রিলেটিভ, তাকে প্রায় 40-50 জন পুলিশ ওখানে আটকে ঘেরাও করে রেখেছে, বলেছে ওকে দিয়ে লেখাও।
আটকে রেখে দিয়েছে।
এদেরকে বলা হয়েছে আপনারা আমরা যেরকম বলবো সেরকম কমপ্লেন করুন। বলেনি, বলুন, বলেনি আপনাকে? আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবাংলায় চলছে নাকি? ল অ্যান্ড অর্ডার কোথায় নিয়ে যাচ্ছেন আমি জানতে চাই।
বাচ্চাগুলোর মাথায় এখনো চুল বেরোলো না, পুলিশ তাদের এইভাবে টানা হেজড়া করে ফেলল।
এদের দিয়ে আমরা চিফ জাস্টিসের কাছে কমপ্লেন করাবো।
না, সব থেকে বড় ব্যাপার, এনারা থাকাকালীন
অলরেডি না, অলরেডি
আরে ভাই, আপনি 31-এ নোটিশ করুন, আপনি 35-এ নোটিশ করুন, আপনি লিগ্যাল প্রসেসে আসুন।
দরজা ভেঙে এনাদেরকে উপর আঘাত করা হচ্ছে, এনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি না ঢুকতাম এনাদেরকে কিডন্যাপ করে নিয়ে চলে যেত।
এরা পুলিশ না গুন্ডা আমি জানতে চাই।
হ্যাঁ,
একটা সিম্পল জিনিস দেখুন, এরা মামলা করবে এটা ঠিক হয়ে আছে, এরা অলরেডি অভিযোগ করেছে একটা যে এদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, এদেরকে থ্রেট করা হচ্ছে। আজকে পুলিশ আসলো, দরজা ভেঙে ঢুকলো, কোনো রকম ওয়ারেন্ট তাদের কাছে ছিল না। আমরা এটাও বলেছি যে 35(3) নোটিশ তাদেরকে করুন, দরকার হলে এরা রিপ্লাই করবে, সেটা রিপ্লাই তাদের কাছ থেকে নেই। লিগ্যাল প্রসিডিওর পুলিশ মানছে না এবং পুরো বিষয়টা নিয়ে আমরা হাইকোর্টে যাব। জানতে পেরে আজকে এই নাটকটা করেছে যে অভিযোগপত্র দেখানো হচ্ছে, বলা আছে নাকি ছেলে অভিযোগ করেছে, তার একটা কপি আমাদেরকে দেয়নি।
আরে সে ছেলেকে
না, ছেলেটা
না না,
50 জন পুলিশ আটকে রেখেছে,
অভিযোগ করেনি,
ক্যামেরার
ছেলেকে
ছেলেকে ঘিরে রাখা হয়েছে।
সামনে,
কিডন্যাপ করেছে পুলিশ,
এক্স্যাক্টলি
ক্যামেরার সামনে পুলিশ বলেছে ছেলে অভিযোগ করেছে, আমার কথা নয়,
হ্যাঁ,
ছেলেকে কিডন্যাপ করে
ক্যামেরার সামনে
ছেলে
রাখা হয়েছে।
ক্যামেরা বলেছে।
কোনো অভিযোগ করেনি।
আমরা অভিযোগ করছি রাজ্য পুলিশ ওর ছেলেকে ওখানে কিডন্যাপ করে আটকে রেখেছে, কিডন্যাপ করা হয়েছে।
কিডন্যাপ করে রেখেছে একদম মাস্টার। ওটা আপনার মা বলছে, আমরা সঙ্গে বলছি।
আচ্ছা, এই যে সতীর্থ দাস যে অভিযোগ করেছে, পুলিশের যে নথি দেখা গেল তাতে 3 তারিখ অভিযোগ করেছে, কোনোভাবে কি মনে হচ্ছে খুব অতি তৎপরতা এবং এসে হঠাৎ করে দরজা ভাঙতে
জানে
না, এক্ষুনি খবর হচ্ছে ওনার ছেলেকে পুলিশ থানায় তুলে নিয়ে চলে গেছে।
হলো কেন?
কেন নিয়ে গেছে?
আরে পুলিশ ঘেরাও করে রেখেছে।
পুলিশ ঘেরাও করেছে, এক্ষুনি থানায় তুলে নিয়ে গেছে। কেন নিয়ে গেছে?
হ্যাঁ, চারজন, টোটাল চারজনকে অ্যারেস্ট করেছে।
যার পরিবারের চারজনকে, যার পরিবারের লোক মারা গেল তখন কিছু বললো না, আজকের জন্য কিছু বললো।
আপনারা ভাবতে পারেন পশ্চিমবঙ্গের অবস্থাটা কোথায়।
মনেও শান্তি নেই।
এই বাচ্চাগুলো হয়তো আপনারা দেখাতে পারবেন না, এদের মাথায় চুল বেরোলো না, এদের খুনিদের না ধরে, এদের বাবা জাটা কাকা, এদের স্বামী, এদের খুনিদের না ধরে পুলিশ এদের পরিবারের লোককে ধরে নিয়ে যাচ্ছে।
এদেরকে ডিস্টার্ব করে যাচ্ছে, এদেরকে অ্যারেস্ট করছে।
আজ কোথায় এসে দাঁড়িয়েছে?
ঠিক ঠিক।
Thank you.
এই কারেন্ট চলে যাবে।
ঠিক এই জায়গা থেকে আমি একটু দেবব্রত বোসকে বলবো একটু গেটের ছবিটা দেখানোর জন্য। এই মুহূর্তে দেবব্রত বোস সেই ছবিটা এই মুহূর্তে দেখাবে। সেই গেটের ছবি এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি।
অন্যদিকে চলে যাবে কেসটা। এই বিজুদা, কেসটা অন্যদিকে চলে যাবে, অন্যদিকে চলে যাবে বিষয়টা। এই বিজুদা, বলছো অন্যদিকে যাচ্ছে বিষয়টা, অন্যদিকে নিয়ে যাও না। আমি বলছি শোনো, আমি বলছি দাদা, এই চুপ।
আপনারা
বলছি দাদা, আপনার জানার ছিল ওরা স্বেচ্ছায় এসছে।
ওনারা বলে দিয়েছেন তো, স্টেটমেন্ট ক্লিয়ার।
আরে চুপ কর না এক মিনিট।
এবার শেষ তো।
স্বেচ্ছায় নিয়ে আপনার কোনো আপত্তি নেই। এবার ট্রেনে এসছে, বাসে এসছে, হ্যাঁ হেলিকপ্টারে এসছে, আপনার জানার কোনো প্রয়োজন নেই।
This is not your investigation.
আপনি যান, আপনি যান, আর কথা বাড়িও না, কথা বাড়িও না।
এক সেকেন্ড, বলে দিয়েছেন তো।
এরা টাইম নষ্ট করাচ্ছে, অন্য কোনো প্ল্যান করছে।
কি আছে কি বলুন? না না, ইনভেস্টিগেশন, এক সেকেন্ড, ইনভেস্টিগেশন, এক সেকেন্ড, এক সেকেন্ড, ইনভেস্টিগেশনের নোটিশ দিতে হবে। আপনি নোটিশ দেবেন। আপনি এক সেকেন্ড, আমি বিনা অ্যাডভোকেট, আমি এটুকু বলতে পারি।
শঙ্কু,
এক সেকেন্ড, উনি নোটিশ দেবেন, দিয়ে ইনভেস্টিগেশন করবেন। এতগুলো ক্যামেরার সামনে এরা বলছে,
এই পীযূষ দা, সবাই ট্যাপ করে দেবে, ভালো কথা বলছি, একদম করো না ভুল।
আপনারা ইনভেস্টিগেশন করেছেন, হয়ে গেছে, ওনারা স্টেটমেন্ট দিয়েছেন, ওদের স্বাধীনভাবে থাকতে দিন, ছেড়ে দিন।
একটা 35(3) নোটিশ করে দিন,
আপনি নোটিশ করে দিন, আমরা রিপ্লাই করব।
এবার ছেড়ে দিন, ছেড়ে দিন।
একটা 35(3) নোটিশ করে দিন, 35(3) নোটিশ করুন, নোটিশ করুন,
চলুন, আমরা বিনা অ্যাডভোকেট বলছি, আপনি নোটিশ করুন, আমরা রিপ্লাই করব।
এই ছেড়ে, হয়ে গেছে, চলো।
একটা 35(3) নোটিশ করুন।
বাইরে তো চলুন, আরে বাইরে যান। এই পীযূষ দা, এই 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 ভাই, এই আমি কি বলছি শোনো।
এই বাচ্চাগুলোকে সরাও না।
বলছি পুলিশ কি আপনাদেরকে বলছে আপনাদেরকে কিডন্যাপ করে আনা হয়েছে? আপনারা নিজেরা এসেছেন? নিজেরা এসেছেন?
বলছি দিদি, সকালবেলা কি হলো? হঠাৎ করে এত উত্তেজনা কেন?
ওনারা কটা নাগাদ এসেছিলেন?
আপনারা তো ছিলেন এখানে। হ্যাঁ, তারপর কি হলো হঠাৎ করে?
হঠাৎ কি হবে, পুলিশ এসে দরজা খুলতে বলে, আমরা দরজা খুলিনি।
ওনারা কটা নাগাদ এসেছিলেন দিদি? ওনারা কটা নাগাদ এসেছিলেন? ওনারা কটা নাগাদ এসেছিলেন?
বলছি ম্যাডাম, কখন এসেছিলেন একটু জানান।
আচ্ছা, কি বলছে?
ট্রেনে এসছে। বলছি আপনারা তো এসেছেন, কিন্তু হঠাৎ করে পুলিশ এলো, দরজা ভেঙে
কি নাম আপনার? বলছি আপনি
কি হলো হঠাৎ? পুলিশ কি জানতে চাইছিল? মানে গেট খোলার জন্য কি বলছিল? গেট
করতে বলেছে ওদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে এখানে এখানে না না, তুমি করবে, তুমি শঙ্কুদা হ্যাঁ
চলো তরুণায়।
মুর্শিদাবাদ থেকে দৌড়তে দৌড়তে হাঁপাতে হাঁপাতে জামা প্যান্ট কানে দুলটাও খুলতে পারিনি, দৌড়ে চলে।
মরেও শান্তি নেই,
চন্দন দাসের স্ত্রীকে কেউ বা কাহারা কিডন্যাপ করিয়া নিয়ে গিয়েছে। এই পুলিশ বাড়ির পাশে যখন হরগোবিন্দ দাস আর চন্দন দাস খুন হচ্ছিলেন তখন আসতে পারে। এখানে কত কিলোমিটার মুর্শিদাবাদ থেকে? এখানে
150 কিলোমিটার,
150-200 কিলোমিটার উজিয়ে চলে এলো রাতারাতি। হ্যাঁ, আপনার কোনো অভিযোগ নেই, ভেঙে দিল দরজা, কিডন্যাপারদের বার করবে। এই বাড়িতে একটা ক্যান্সার পেশেন্ট থাকে, এই বাড়িতে একটা ক্যান্সার রোগী থাকে, তাকে মেরে ধরে এই ধরনের কাজ।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কেন্দ্র করে রীতিমতো মুর্শিদাবাদের শামশেরগঞ্জে প্রাণ হারিয়েছিলেন হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। এই মুহূর্তে সল্টলেকে
না না, এরা বসুক, আমরা দাঁড়িয়ে
পরিবার তবে মুর্শিদাবাদ
বাচ্চা।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যে পরিবার, তারা এসে পৌঁছেছে সল্টলেকের ঠিক আছে, কিন্তু আজকে সকাল থেকে দফায় দফায় উত্তেজনা ছড়ায় এই বাড়িতে। কেন?
আচ্ছা সাইলেন্স প্লিজ।
এই লাইটটা দে না, এই লালু, এদিকে এদিকে এদিকে, আমি তোমার লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি।
ভাই এই যে একটু সাইলেন্স। আমাকে ফ্যানটাকে অফ করতে হবে।
পরিবার এই মুহূর্তে আমাদের অনুরোধ করছে, পরিবারের তরফ থেকে অভিযোগ রয়েছে, তারা বলছেন সকাল থেকে সেটা পুলিশ গেট ভেঙে দিয়েছে, গেটটা ভাঙা রয়েছে।
মালিক একটু সরো তো, একটু বড় করে স্পেস।
আর এই অভিযোগ পাওয়ার পরে বিজেপি নেতারা তারা এই মুহূর্তে এসেছেন, সজল ঘোষ, তৃণমূলের কন্যা তরুণজ্যোতি তিওয়ারি, তারা এই মুহূর্তে
বাবু বসে পড়ো, বসে পড়ো।
নাও নাও, কোথায় মাইকটা কোথায় দেবো?
এবং এই হরগোবিন্দ দাসের পরিবারের পাশে
মাইকটা কোথায় দেবো? এই বিজু,
ছাড়ো না।
কিছুক্ষণের মধ্যে সাংবাদিক
বিজু ভাই একটু পেছো, ভাই একটু ভিডিও করে না,
ওই আমাকে
অভিযোগ
পিন্টু দা একটু পেছো, আরে তোকে বলছি সবাই পাবে।
আমাকে
পাশাপাশি দেখাতে বিজেপি নেতারা উপস্থিত
আচ্ছা
পেছো পেছো ভাই,
রয়েছে। ভিডিও জার্নালিস্ট দেবব্রত ঘোষের সঙ্গে ইন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা, সল্টলেক।
হয়েছে, এবার তো ক্যামেরাম্যান পিছিয়ে, মিন্টু পেছো, মিন্টু পেছো।
আচ্ছা সাইলেন্স। হ্যাঁ তুমি এসো।
কে বলবে?
ঢোকো।
পীযূষ দাস,
এই তুমি একটু
বাচ্চাদেরকে সরা, চ্যানেলে যায় না কোনো বাচ্চা।
বাচ্চাদের যাবে না, বাচ্চাদের
কেউ কিছু বলবে না, এরা যা বলবে পার্টি
বাচ্চাদের একটু সাইড করে দাও।
তুমি একটু বসে বলো না।
হ্যাঁ, বাচ্চাদের চ্যানেলে যায় না।
বলছি
না না না
না না, সবাই
না।
এখানে বসো না।
বাচ্চাদের সরিয়ে দাও, বাচ্চাদের ঠিক আছে, বাবুর মাও যাক না,
না না না, এক সেকেন্ড এক সেকেন্ড।
আরে বাবা দাঁড়া না।
বাচ্চারা ওদেরকে থাক, ওরা ব্লার করে দেখাবে, ওরা ব্লার করে দেখাবে।
হ্যাঁ, ব্লার করে দেখিয়ে বাচ্চাকে বসিয়ে দাও।
বসে বলো, বসো, কোনো লুকোনোর ব্যাপার নেই, সব যা হবে প্রকাশ। বলো।
এক সেকেন্ড, এক সেকেন্ড। কি করবো?
আজকে আমরা খবর পাই এখানে এই বাড়ির যিনি বাসিন্দা তিনি দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কর্মী, হঠাৎ এবং তিনি ক্যান্সারে অসুস্থ, ক্যান্সার আক্রান্ত, দীর্ঘদিন ক্যান্সারে ভুগছেন।
পাকা চলছে, অডিও ভালো আসবে না, আমি বলবি না।
হঠাৎ খবর পাই তার বাড়িতে পুলিশ চড়া হয়ে স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী এবং তাদের পরিবার,
না রে ভাই, ফ্যানগুলো বন্ধ করো না, নাহলে অডিও খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এবং পুলিশ নাকি তখন দরজা ভাঙতে উদ্যত। খবর পেয়ে আমরা, আমাদের অপোজিশন লিডার আমাদের বলেন যে তোমরা তাড়াতাড়ি জায়গায় পৌঁছাও। আমরা তখন ওখান থেকে সঙ্গে সঙ্গে আমরা যে যেখানে ছিলাম আমরা বেরিয়ে পড়ি এবং এসে দেখি ততক্ষণে অলরেডি দরজা ফরজা ভেঙে একাকার করছে। মুর্শিদাবাদ থেকে পুলিশও এসে গিয়েছে, মুর্শিদাবাদ থেকে।